Bipul Hazra কি পারবে রাহুলদের দেখা পেতে, নাকি এত দূর গিয়েও ব্যর্থ হয়ে ফিরে আসবে? তো গাইস আমরা রাহুলদার বাড়ির মধ্যে চলে এসেছি। আচ্ছা, এবার গার্লফ্রেন্ডকে বলতেই হবে।
আমার আছে তিন চারটে বন্ধু, ওরাই আমার গার্লফ্রেন্ডের মতো। তিন চারটে বন্ধু, ওরাই আমার গার্লফ্রেন্ড সবসময় থাকে সাথে।
হ্যালো গাইস, থাম্বনেল দেখেই তোমরা অলরেডি ভিডিওতে চলে এসেছো, আর আমি জানি থাম্বনেল দেখেই ভিডিওতে ঝাঁপিয়ে পড়েছো। আর তোমরা যে ধরনের কন্টেন্ট চাও আমি সেই ধরনের কন্টেন্ট আরও বেশি বেশি করে দেবো, না পেলে জোর করে আদায় করবো। আর আবারও হ্যাঁ মুখের আলো সরে, আর আবারও যারা যারা আমার ভিডিও দেখছো অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছো না কি করছো বস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো যারা পুরানো সিট বেল্ট বেঁধে নিয়ে ভিডিও দেখতে বসো বস, তবু তোমাদের বলে দিই, বাট তোমাদের বলবো না এটা কী করে হতে পারে। আজকে যাচ্ছি কিন্তু রাহুল দের বাড়ি, অর্থাৎ আমাদের বোকাচন্দ্র, মানে আমাদের বাংলার সেরা ইউটিউবার তুষার দাসের ইন্সপিরেশন, আরও অনেকের ইন্সপিরেশন, আর আমার তো পার্সোনালি রাহুল দার ভিডিও সেই লেভেলের লাগে বস। আজকে যাচ্ছি অনেক আশা নিয়ে, জানি না কি হবে কিংবা হবে না। তো গাইস আমরা রাহুল দার বাড়ির মধ্যে চলে এসেছি, আর জেঠু খুবই ভালো ব্যবহার করলেন আসতে, মানে একটু ডাকতেই জেঠু কথা বললেন। আর সবচেয়ে বড় ভাগ্য দাদা বাড়ি আছে, নো চাপ, মানে এত দূর থেকে এসে আসা সার্থক। আর যেহেতু এই বাড়িতে জেঠু আর দাদা থাকেন, তো জেঠু রেসপন্স করলেন, জেঠু সাড়া দিলেন, ভিতরে ঢুকে বসতে বললেন। দাদা এখন ঘুমোচ্ছে, দেখা যাক রাহুল দা উঠলে তোমাদের সাথে কি দেখাতে পারি রাহুল দার সাথে কথা বলে। চলো অপেক্ষা করা যাক। গাইস এই মুহূর্তে গেস করো কোথায় দাঁড়িয়েছি, কাদের বাড়ির ছাদে, মানে দেখাচ্ছি ওয়ান টু থ্রি, কে পাশে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ? রাহুল দা।
আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, গুড মর্নিং। ঘুম থেকে উঠেছি, গুড মর্নিং।
Good morning.
হুম,
মানে সবাই সারা রাত জেগে এডিট করার পর এখন ঘুম থেকে উঠেছো,
সব সাদা হয়ে গেছে,
সাদা হয়ে গেছে না? এই আলো পড়ছে বলে নাকি?
কালো আমার জামা, তোমার জামা সব সাদা, ছাদও সাদা।
সব সাদা, দুজনেই সাদা আজকে, ছাদও সাদা, সেটাই বড়। তো সারা রাত জেগে এডিটিং করেছো, মানে কি এরম প্রায়শই করো নাকি খুব কম?
আমার আমি ঘুমাই সকালবেলা ছটার সময়, মাঝে মাঝে তো ব্রাশ করে খেয়ে দিয়ে তারপর ঘুমাই।
এ আবার কি অভ্যেস,
খুব বাজে, খুব বাজে অভ্যেস এটা,
সর্বনাশ করেছে। আর মানে কি শুধু এডিটিং এর জন্য নাকি এমনি একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে?
অভ্যেস হয়ে গেছে। ম্যাক্সিমামটা এডিটিং কাজের জন্য, বা দু একদিন কাজ না থাকলে তখন ওয়েব সিরিজ এইসব দেখে চলে যায়।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা প্রথমে বলো কেমন আছো দর্শকদের কাছে?
আহ, ভালো আছি, খুব ভালো আছি।
ভিডিওটা আরেকটু ঘন ঘন আসলে মনে হয় মানে দর্শকদের খুব ভালো লাগবে আর কি।
অনেক অনেক রেগুলার হয়ে গেছে, আগে তো মাসে।
আগের থেকে অনেক রেগুলার, আরো আরো হলে মানে দর্শকদের আনন্দ, অন্য কিছু না।
হ্যাঁ, আমি তো চাইলে মানে রোজও ভিডিও দেওয়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটুখানি নিজের কন্টেন্টের ওপর ফোকাস করা আর কি।
আমরা অবশ্যই। এমন একটা মানুষ মানে বিভিন্ন চরিত্রে রোল করে দেয় বস, মানে কখনো মা থেকে কখনো বোন থেকে। আজকে সবাই আমি ট্রেনে আসতে গিয়ে ভিডিওটা দেখতে পারিনি, তো রাহুলদার ঘরে বসেই রাহুলদার ভিডিও দেখছিলাম। ভাই আগের বারে বোন মেকআপ করে দিয়েছে, দিয়ে চারদিকে আপলোড করে দিয়েছে, এই সিনটা সেরা লাগলো। তারপরে বলো মানে তোমার ইউটিউব জার্নিটা শুরু কি করে রাহুলদা, ছোট করে যদি আমার চ্যানেলে কিছু বলো, খুব ছোট করে তো, আর যা দেখার তো দেখে নিয়েছি, তাও তাও যদি কিছু
জার্নি জার্নি শুরু বলতে কিছুই না, জাস্ট সাডেন কিছু একটা করার ছিল, ইউটিউব একটা প্ল্যাটফর্ম ছিল, হয়ে গেছে।
সাডেন। আচ্ছা, আর ভাইরাল, ফার্স্ট ভাইরাল
ওটা তো জানি না, ওটাও সাডেন অ্যাক্সিডেন্ট পুরোটাই। ইউটিউবটাও অ্যাক্সিডেন্ট, ভাইরাল হওয়াটাও অ্যাক্সিডেন্ট, এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে এটাও অ্যাক্সিডেন্টালি দাঁড়িয়ে রয়েছে,
মানে থাকার কথা ছিল না, রাহুল দা চলে যাওয়ার কথা ছিল কলকাতা নিউ টাউনে, তো দেখা হয়ে গেছে, এটাও অ্যাক্সিডেন্ট।
থাকার কথা ছিল না। হুম, বৃষ্টি পড়ছে, এটাও অ্যাক্সিডেন্ট,
বৃষ্টি পড়ছে এটাও অ্যাক্সিডেন্ট, তবু আমরা ভিডিও করছি এটাও অ্যাক্সিডেন্ট।
সবই অ্যাক্সিডেন্ট।
তো তারপর মানে কিরকম লেভেলের মানুষ দেখো, এডিট ফেডিট করে বারোটা ভিডিও ছাড়বে বলে ঘুমিয়ে পড়ে নাকি একটার সময় উঠে আপলোড দিই।
উঠতে পারিনি, মানে অ্যালার্ম দেওয়া ছিল, বাট তাও উঠতে পারিনি। একটা উঠে দেখছি একটা বাজে, ফুট করে ভিডিও আপলোড করলাম। তারপর
আচ্ছা, মানে কোনো ঠিকঠাক নেই কোনো কিছু, মানে যা হবে হবে লাইফ শিডিউল অনুযায়ী কিছু না।
শিডিউল অনুযায়ী কিচ্ছু চলে না লাইফ।
কালকের রাতে একটা ফেসবুক স্টোরিতে দেখলাম দুটো কত মিনিট না কি একটা দিয়েছিল, চোদ্দ পয়েন্ট চোদ্দটা কত মিনিটে ভিডিও আসছে, সব ভেঙে গেছে শিডিউল।
ওই তো ওটা বারো, ওটা টাইমিংটা ছিল বারোটা, বাট লেট হয়ে গেছে একবার।
আচ্ছা, মানে ওটা লেট হয়ে গেছে।
হুম,
তো রাহুল দার সবচেয়ে প্রিয় খাবার কি বলো?
ওরকম কোনো ব্যাপার নেই, যখন
না তাও কি খেতে ভালো লাগে? কারণ মেয়ে ফ্যান্স প্রচুর রয়েছে, এক্ষুনি জানতে পারলে খাবার নিয়ে চলে আসবে।
খিদে না খিদে না খিদে খিদে না পেলে কিছু খাই না, আর যখন খিদে পায় তখন সব ভাল লাগে,
না খেতে ভালোবাসো সব খাও নাকি? মানে আমরা এরকম মোটা মানুষ, মানে খাই খাই করে শুধু খাই খাই করি নাকি তোমার খাওয়া দাওয়া মানে খেতে ভালো লাগে না?
সেরকম কিছু না।
খেতেই ভালো লাগে না?
না না খাই, বাট ব্যাপারটা হচ্ছে সব কিছুই খাই, বেশি পরিমাণে খাই না।
আচ্ছা, রাহুল দার কলেজ কমপ্লিট, তারপরে ভিডিও চলছে তাই তো?
হুম, এখন
আর আপাতত এটা নিয়েই থাকবে মানে। আর ডান্স অ্যাক্টিং এ আসার ইচ্ছা রয়েছে?
অ্যাক্টিং অ্যাক্টিং এইসব এগুলো রয়েছি, এটাই তো কাইন্ড অফ নিজের
না না সে তো অবশ্যই না, টিভিতে, টিভি সিরিয়াল সিনেমা
না, ওসবের অ্যাক্টিং করা নিয়ে কথা, এবার যেখানে নিজের মতো করতে পারছি।
সে তো অবশ্যই না,
এখানে আগে নাটক ছিল, থিয়েটার ছিল, এখন ইউটিউবে করছি, এটাও এক।
হ্যাঁ সেটাও জানি তো, তাও
পরে অন্য কোনো প্ল্যাটফর্মে চান্স পেলে সেটাও একই, ডিফারেন্স তো কিছু না।
আচ্ছা না ডিফারেন্স তো কিছু অবশ্যই নেই, মানে যে রোলগুলো করো আলাদাই লেভেল, মানে এত সুন্দর ফুটিয়ে তুলতে পারো তো। মা তো মার মতো অ্যাক্টিং, বোন তো বোনের মতো অ্যাক্টিং, কোনো কথা হবে না বস। আর তাও টিভি সিরিয়াল সিনেমায় যাওয়ার ইচ্ছা রয়েছে?
অ্যাক্টিং করার ইচ্ছে রয়েছে, বা সেটা আমি নিজের চ্যানেলে করি, যেখানে ইচ্ছে করি, সমস্যা।
আচ্ছা, এবার গার্লফ্রেন্ড কে বলতেই হবে।
আমার আছে তিন চারটে বন্ধু, ওরাই আমার গার্লফ্রেন্ডের মতো। তিন চারটে বন্ধু, ওরাই আমার গার্লফ্রেন্ডের মতো সবসময় থাকে সাথে, ওটাই এনাফ।
আচ্ছা, মানে তিন চারটে মানা যায় রাহুল দা?
হ্যাঁ, বন্ধু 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 বন্ধু, ছেলে বন্ধু।
এক্সপোজ, রাহুল দা এক্সপোজ, তিন চারটে গার্লফ্রেন্ড, থাম্বনেল হবে রাহুল দা তিন চারটে গার্লফ্রেন্ড নিজে মুখে বললো।
আমার তো আমার তো মেয়ে বন্ধুও নেই, আমার তো মেয়ে বন্ধুও নেই, গার্লফ্রেন্ড তো অনেক দূরের কথা।
ওরে বাবা। তার আচ্ছা, বিয়ে বিয়ে কবে করছো?
সব কোশ্চেন জিজ্ঞেস করে নর্মাল।
এইসবই তো।
না না
না না রাহুল দা বিয়ে কবে করছো বলতেই হবে।
না, পাগল নাকি ওসব কেউ কাজ বাজ, নিজের কাজ বাজে ফোকাস করে আগে নিজের পায়ে ভালোভাবে দাঁড়াতে হবে, ওটা মেন।
করবে না? আচ্ছা, তাও তাও করতে তো হবে, পুরুষ হয়েছে, করবে না?
বিয়ে না কে বলেছে করতে, না করলেও সমস্যা নেই, যে করবে না কোনো সমস্যা নেই, বিন্দাস বাচ্চা অ্যাডপ্ট করে নেবে, বেস্ট কাজ।
বলো কি গো, আলাদাই লেভেলের লোক। না তাও তোমার কি ইচ্ছা হয় না নাকি? সত্যি কথা বলো না, মনে লুকিয়ে।
হ্যাঁ, কাজ বাজ নিয়ে থাকলে অন্য ভুলভাল চিন্তা আসবে না কখনো মাথায়।
আচ্ছা, মানে বিয়েটা ভুলভাল চিন্তা, রাহুলদের মতে বিয়েটা ভুলভাল চিন্তা।
এই বয়সে তো অবশ্যই।
অবশ্যই অবশ্যই। তো দেখতে পাচ্ছ রাহুল বৃষ্টি হচ্ছে, চলো নিচে যাই, রাহুলদাকে ভিজিয়ে দিয়ে আর জ্বর লাগিয়ে দেবো না।
বৃষ্টি পড়ছে,
তো গাইস এই রাহুলদার ছাদ, এই পাশ দিয়ে দেখো রাহুলদা নেমে যাচ্ছে, তলায় গিয়ে আর একটু কথা বলবো। সেই এসছি, অল্প করে কথা বললে মন পুষবে না, একটু ডিস্টার্ব করেই যাবো।
এমনি বল, পুরো পুরো ইন্টারভিউ নিস।
না পুরো ইন্টারভিউ কেন নেবো, আর ভিডিও আর একটু জাস্ট করবো। এই সবই সাদা হয়ে যাচ্ছে কেন তাহলে বুঝতেই পারছি না, মেঘ করেছে বলে নাকি ঠিকই।
হ্যাঁ
তো গাইস রাহুল দার সাথে এতক্ষণ কথা হলো, মানে সত্যি কথা বলছি, গুরুদেব গুরুদেব লোক গুরুদেব লোক।
মানে আবার ও লজ্জা,
ক্যামেরার সামনে বলছি, ক্যামেরার পিছনেও এই কথাটা বলেছি, বাট ক্যামেরার সামনে না বললে মনে হচ্ছে
আমিও ক্যামেরার সামনে বলছি, পিছনে আমার লজ্জা লাগছে ও যা বলছে।
লজ্জা লাগার কিছুই নেই। তো রাহুল দা, আর তোমার যে এত মানে ক্রাশ, তোমার প্রতি ক্রাশ খেয়ে আছে, তাদের উদ্দেশ্যে কি
এই এই এতক্ষণ ভালো কথা বলছি, ক্যামেরা অন করে ফালতু কথা শোনা,
বলা যাবে না এগুলো, বললে লজ্জা লাগে?
এগুলো বেকার
লজ্জা লাগে রাহুল দা কি লজ্জা পায়? হ্যাঁ
প্রচুর।
তো রাহুল দা প্রচুর লজ্জা পায় রাহুল দা। আর নেক্সট ভিডিও আবার কবে আসছে
আজকে এসছি, তারপর এবার আমি এবার কয়েকদিন শান্তিতে ঘুমাবো, তারপর মনে হবে যে একটা ভিডিও ছাড়তে হবে, তখন আবার
সে তো জানি, এরপরে নেক্সট কি প্ল্যান রয়েছে? আচ্ছা দুর্গাপূজায় কি প্ল্যান মোটামুটি?
বড় হয়ে গেলে আর পুজোর প্ল্যান থাকে না কোনো,
ঘরেই কাটিয়ে দেবে নাকি ঘুমিয়ে বেরোবে না?
আমি তো সাডেন বেরোবো, ওরকম কোনো প্ল্যান থাকে না কিছু।
আচ্ছা, মানে আমার ভাগ্য ভালো ছিল গাইস, দেখা হয়ে গেছে।
বাট
রাহুল দা আমার চ্যানেলটার উদ্দেশ্যে কিছু বলে দাও। Bipul Hazra,
ও ভিডিও বানাচ্ছে, কথা বলে তো আমার মনে হলো যে ভালো চেষ্টা করছে। এবার তোমরা কমেন্টে জানিও যে কেমন হচ্ছে ওর ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যদি মনে হয় যে কিছু মানে ও বেটার করতে পারবে সেটাও কমেন্টে জানিও, ও হেল্প হবে সেটা।
thank you Rahul দা। আর যারা নতুন ইউটিউবে আসছে, একেবারে নতুন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলে দাও।
আমিও নতুন ভিডিও বানা ভাই, বিন্দাস, আমিও বানাচ্ছি।
ব্যাস, তো ভালো লাগলে রাহুল দার ভিডিওটা, নতুন ভিডিও যারা এখনো দেখুনি তাড়াতাড়ি দেখে নাও বস। বিশাল বোন আর ভাইয়ের মারাত্মক লেভেলের ভিডিও হয়েছে একটা, রাহুল দার মেকআপ করে ভিডিও ভাইরাল করে দিই।
ও যতদিনে এই ভিডিওটা আপলোড করবে ততদিন আমার ওই ভিডিওটা পুরনো হয়ে যাবে।
হ্যাঁ সেটাই সেটাই, নতুন ভিডিও যাই আসুক রাহুল দাকে সবসময় সাপোর্ট করো। আমার ভিডিওটা ভালো লাগলে তো দেখো রাহুল দা যা বললো সেটা ভালো লাগলে তারপরে।
হ্যাঁ,
তো রাহুল দার অনেক নাচ কিংবা গানে রিকোয়েস্ট করেছিলাম, করলো না, খুবই দুঃখ।
আমি ঘুম থেকে উঠেছি, আমার সব ঝাপসা, আমি ক্যামেরার লেন্স খুঁজে পাচ্ছি না।
নেশা কর নাকি?
ঘুমের ঘুমের।
ঘুমের নেশা কর।
লোকে ক মিনিট টাইম দেয় জানি না তোমরা কার কারোর সাথে দেখা করতে গেলে। তুষারদা তো আমার ইন্সপিরেশন, তুষারদার পরে যদি আমি কাউকে সেভাবে মানে এত মেশার পরে মন থেকে পছন্দ করে থাকি সেটা হলো রাহুল দা। কারণ বিলিভ মি, ভিডিও ছাড়া অনেকক্ষণ মোটামুটি কথা হয়েছে, অনেকক্ষণ মানে মিনিমাম তো দশ মিনিট হবেই। আর এটা রাহুল দা নিজেই বললো, বললো ভিডিও করা ছাড়া বস কথা। ইউটিউব প্ল্যাটফর্মে ইউটিউব প্ল্যাটফর্মে এরা হচ্ছে আমাদের সিনিয়র, আমাদের অভিভাবক। আর অভিভাবক যখন ভালো হয় না, একটা ছাত্রের বড় হওয়ার ইচ্ছাটা অনেকাংশে বেড়ে যায়। জীবনে যদি কোনোদিন বড় হতে পারি ভাই, এই মানুষগুলোকে বিশাল পরিমাণে ফলো করি আর এই মানুষগুলোর মতোই থাকার চেষ্টা করব। তো রাহুল দা খুব খুব ভালো মনের মানুষ, যেটুও খুব ভালোভাবেই কথা বললো শুরুতে। তো এইভাবেই মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, আর রাহুল দা খুব ভালো থাকুক। রাহুল দার ভিডিও আরও তোমরা শেয়ার করো, আরও দেখতে থাকো। আর অভিভাবকদের আশীর্বাদ নিয়ে আর তোমাদের ভালোবাসা নিয়ে এইভাবেই চলতে থাকুক বিপুল হাজরার ইউটিউব জার্নি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টার পাশে থাকা ঘন্টাটা বাজাতে ভুলো না, পাশে থাকা ঘন্টাটা বাজাতে ভুলো না, পাশে থাকা ঘন্টাটা বাজাতে ভুলো না, বাজাতে ভুলো না। আর ফার্স্ট পেমেন্ট যদি আসে ভিডিও আসবে। বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়ছে, তাও ভিডিও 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 করছি। আর এখন যাবো স্টেশনে, বাড়ি যেতে হবে। পুরো ফোনটা ভিজে যাচ্ছে ভাই, ফোন গেলে আর ভিডিও আসবে না। টাটা টাটা, লাইক কমেন্ট করে দাও, টাটা।